সবচেয়ে বিশ্বস্ত, সবচেয়ে আধুনিক মানে A one gold.
A one gold মানে বেস্ট কোয়ালিটি।
ওয়ান গোল্ড মানে বিশ্বাসের ছোঁয়া।
এ ওয়ান গোল্ড মানি অফারের ছড়াছড়ি।
ওয়ার্ল্ড গোল্ড মানেই প্রচুর প্রচুর সোনার কানেকশন।
Howrah র বড়গাছিয়ায় লেভেল ক্রসিং সংলগ্ন শিয়ালদা বাসস্ট্যান্ডের ঠিক উল্টো দিকে উদ্বোধন হয়ে গেল এ ওয়ান গোল্ড শোরুম। জাঁকজমকপূর্ণভাবে নববর্ষের প্রথম দিন পথ চলা শুরু করলো এ ওয়ান গোল্ড শোরুম। এলাকার মানুষ খুশি, একজন বিশ্বস্ত ব্যক্তির হাত ধরে উদ্বোধন হয়েছে এ ওয়ান গোল্ড শোরুম।
আজকে পয়লা বৈশাখ, বড়গাছিয়া লেভেল ক্রসিং শিয়ালদা বাসস্ট্যান্ডের অপোজিটে এ ওয়ান গোল্ড শোরুম উদ্বোধন হলো এবং আমার খুব পরিচিত লোক, আমি শুনে এসেছিলাম শোরুমে এসে আমার একটু টুকটাক কেনাকাটা ছিল, পছন্দসই জিনিস আমি বেছে নিয়েছি এবং এখানে নাইন ওয়ান সিক্সের মাল পাওয়া যায় এবং এইচ ওয়াইডি ছাড়া এখানে মাল বিক্রি নাই। আমি নিয়েছি, আপনারাও আসবেন। যে ওয়ান গোল্ডের মালিক সে খুব বিশ্বস্ত ছেলে এবং এলাকার ছেলে, আপনারা আসবেন, কোনো রকম অসুবিধা হবে না। এবং আজকের অফারের দিনে একটা বিশ্বস্তভাবে ছাড় আছে, আপনারা শোরুমে এসে ভিজিট করুন, আপনাদেরকেও দেওয়া হবে, সেটা আমিও পেয়েছি।
আজকে এ ওয়ান শোরুম ওপেনিং হলো বড়গাছিয়া লেভেল ক্রসিং সিটিসি বাস স্ট্যান্ডের অপোজিটে। এসে শুনে দোকানে এসছি আমি, এসে একটা জিনিস নেওয়ার ছিল, নেওয়া হয়েছে।
আমি এখনও কিছু কিনিনি। আমি বড়গাছা এসেছিলাম, আমার বাড়ি নিয়াবালিয়া খাদারঘাটে। আমি এসে দেখলাম শিয়ালদা বাস স্ট্যান্ডের অপোজিটে এ ওয়ান গোল্ড শোরুম একটা উদ্বোধন হয়েছে। তো আমি লোক দেখে আসলাম, এসে দেখলাম কালেকশানটা ফার্স্ট দেখলাম, দেখে দেখে খুবই ভালো লাগলো। কালেকশানটা প্রচুর আছে, যে অন্য অন্য শোরুমে নাই। কারণ হচ্ছে এনার তো বাইরে ছিল নি, বাইরের কালেকশানটা ভালো বোঝেন তো, এখানে ওই ডিজাইনটা খুব কম দোকানেই পাওয়া যায়। তো কালেকশান ব্যাপক ব্যাপক আছে। তো আমি দেখছি, পছন্দ মতো জিনিস যদি পাই আমি অবশ্যই নেবো। আর পয়লা বৈশাখ উপলক্ষে যে অফারটা ইনি দিয়েছেন, আশা করি অন্য দোকানে কোনো দোকানে পাওয়া যাবে না। খুবই ভালো লাগছে মানে কালেকশানটা দেখে। আর ওনার যে মালিক উনি আমাদের খুব পরিচিত, আমাদের ওখানে ওনার শ্বশুর বাড়ি। তো আমি এখানে এসেছিলাম, দেখলাম যে উদ্বোধনটা হচ্ছে, তো আমি আবার যাই, গিয়ে এসে দেখলাম যে খুব ভালো।
আজকের বড়গাছিয়া লেভেল ক্রসিং শিয়ালদা বাস স্ট্যান্ড অপোজিট সাইডে এ ওয়ান গোল্ড আজ উদ্বোধন হলো। আজকে আমি কেনাকাটা করতে এসেছি। আমার বন্ধুর দোকান, নাইন ওয়ান সিক্স হলমার্কিং ছাড়া এখানে কোনো মাল বিক্রি হয় না। আপনারা আপনারা আসবেন নিশ্চয়ই, আসলে আজকের আংটি
ঠিকঠাক রেটে পেয়েছেন?
হ্যাঁ, আমরা ঠিকঠাক রেটে পেয়েছি। আপনারা আসবেন, আজকেরও বিশেষ অফার চলছে, আসলে আপনারা বুঝতে পারবেন।
One
A one gold opening হলো।
আচ্ছা।
আমার বাবাকে, আব্বাকে দিয়ে ওপেনিং করাচ্ছি।
আচ্ছা, অ্যাড্রেসটা কি আছে?
আর অ্যাড্রেসটা বড়গাছিয়া শিয়ালদা বাস স্ট্যান্ড, তার উল্টো দিকে।
তার উল্টো দিকে। ওকে, কি কি পাওয়া যাবে এখানে?
এখানে এইচইউআইডি হলমার্কিং ছাড়া আমরা মাল বিক্রি করি না।
আচ্ছা,
অথচ এইচইউআইডি হলমার্কিং দিয়েই মাল বিক্রি হয়।
সোনা, রূপা,
সোনা, রূপো, ডায়মন্ডও আছে।
আচ্ছা,
উদ্বোধন হলো এ ওয়ান গোল্ড।
কোথায় এটা অ্যাড্রেস?
এটা বড়গাছিয়া শিয়ালদা বাস স্টেশনের অপোজিটে।
আচ্ছা, উদ্বোধন কে করলেন?
উদ্বোধন আমার পিতা পিতা আমার আমার ভাইয়ের দোকান, আমার পিতা উদ্বোধন করলো।
আচ্ছা আচ্ছা, কি কি পাওয়া যাবে এখানে?
এখানে পাওয়া যায় সোনা, রূপা এবং হিরে, সেটা ন্যায্য দামে আপনারা ক্রয় করতে পারবেন।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES। প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।